কাকাদের ডাকলাম, এখনো আসলো না, কি করবো কিছু বুঝে পাচ্ছি না। চৈতালি এতগুলো ফর্দ দিছে, হ্যাঁ এখন কি করে কি কিনবো? ওর সামনে তো হু হা হু হা করে দিছি, এখন বাবার যদি বলি আমার তো পুরো ত্যায্য পুত্র করে ছাড়বে না। এখন দেখি কাকারা কি করে কি ম্যানেজ করে দিতে পারে নাকি। ভাইপো, এই যে কাকা ঘরে আছি, আসো। কে হয়েছে? মুখটা এরকম বাংলার পাঁচের মতন করে রাখিস কেন? বলছি কি কাকা বাঁচাও। বাঁচাও মানে? তোরা তো বাঁচাই দিছি, তুই বলিস চৈতালির সাথে তোর বিয়ে করাই দিতে হবে, যে করে হোক আমরা রাজি করাই দিছি, এখন আবার কি হয়েছে? বলছি এখন একটা কেলো হয়ে গেছে। কি হয়েছে? ওর বাবা না বলে দিছে নাকি? নাকি তুই চাকরি বাকরি করিস না সেটা জানিয়ে ফেলিছে? না না কাকা সেসব কিছু না। তাহলে তাহলে কি চৈতালি না বলে দিছে? না কাকা না বলে নাই, তবে একটা ফর্দ দিছে। ফর্দ মানে? ওই বিয়ের ফর্দ, কি কি কেনাকাটা করতে হবে তাই। ওইসব নিয়ে তুই চিন্তা করিস না, ও সব ম্যানেজ হয়ে যাবে। সত্যি বলছো কাকা ম্যানেজ হয়ে যাবে? আমি জানতাম তুমি ঠিক পারবা। কই ফর্দটা দে দেখি। এই এখনই দিচ্ছি। এই যে কাকা ধরো। ঢ্যাবনা ধর। তুমি ধরো না তো, জানিস তো আমি পড়াশোনায় পিএইচডি করেছি, তা আমার ধরতে বলতিস কেন? ওই তো ধরে তো দিতে পারো আমার কাছে। এনে ধর, তাড়াতাড়ি পড়ে বল তো কি কি লেখা আছে, বাজার করতে বেরোতে হবে। জামদানি শাড়ি একটা। জামদানি শাড়ির দাম কত হবে? পঁচিশ থেকে তিরিশ। পঁচিশ তিরিশ টাকায় শাড়ি পাওয়া যায়? ঢ্যাবনা তুই ওর সাথে ফাজলিম করছিস নাকি? পঁচিশ তিরিশ টাকা না, পঁচিশ তিরিশ হাজার। কি বলছে ভাইপো? ঠিকই বলছে কাকা। আর কি লিখেছে ঢ্যাবনা পড় দেখি। লেহেঙ্গা, সে জিনিসের আবার কত দাম? টপ কোয়ালিটির মাল নিলে দুইয়ের মতন লাগবে। ও দু হাজার টাকা কোনো ব্যাপার না, ও ম্যানেজ হয়ে যাবে। তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? দুই লাখ বিয়ে ক্যান্সেল ভাইপো। কি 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 বলছো কাকা? হ্যাঁ আমি চৈতালি না হলে বাঁচবো না। আর তুই যে ফর্দ নিয়ে আইছিস, এই দেখলি তো তোর বাপও বাঁচবে না। তাহলে এখন কাকা কি করা যায়? যেরকম চাটা মারিস সেই রকম বিল বানিয়েছে। এখন দেখো কাকা যে করে হোক বাঁচাও। আর কি লিখেছে পড়তো? সোনার একটা নেকলেস তিন তোলা, পিন্ডি চটকিছে। হ্যাঁ আর কি লিখেছে? দশখানা তাঁতের শাড়ি। উরি বাবা, মনে হয় গোষ্ঠী ভরে লোকেরে দেবে। হ্যাঁ ওর বৌদি কাকা কাকিমা সব আছে, তাদের দেবে। আর কি লিখেছে? পুমা কোম্পানির জুতো। উরি শালা, আমরা শালা দুশো টাকা চটি পাই না পুমা কোম্পানির জুতো। টিভি পঁয়তাল্লিশ ইঞ্চি। বলছি ভাইপো টিভি দিয়ে কি করবে এই বাড়ির জন্য? না না, ওর বাবা বলে ওই বাড়ি একা একা ভাল লাগে না, খবর দেখতে অন্য বাড়ি যায়, তার জন্য বলেছি বাবার জন্য একটা টিভিও কিনতে হবে। বলছি ভাইপো তুই মন্দিরে যেয়ে বিয়ে করে নেবে বুঝছিস, নয়তো তোর বিয়ে আর হবে না। কেন কাকা? হ্যাঁ এই কয়টা জিনিস তোমরা গুছাই দিতে পারবে না? আরো আছে লাইনারা মস্করা সব ব্র্যান্ডেড কোম্পানির নাম লিখিছে। সুটকেস। বলছি ওর বাপের জন্য আন্ডারপ্যান্ট নাকি নি দেখ তো। লিখেছি তোর বাপের জন্য জকি কোম্পানির আন্ডারপ্যান্ট লিখেছি। আমি কেন মরি না, এই যে ঘটকালি করতে গিয়ে পিন্ডি চটকাই গেছে। এখন যদি তোর বাবারে বলি তো আমাদের তো বাড়ির থেকে খেদাই দেবে। যে করে হোক কাকা কিছু একটা ব্যবস্থা করো। বলছি ফুটোদার পড়বো? ও পড়াও যা না পড়াও তাই, ওর একটাও কিনা যাবে না। বলছি কাকা ওই একটা জিনিস না কিনলে তো আমার বিয়ে হবে না। সব ব্যবস্থা আছে। কি ব্যবস্থা কাকা? তোর বাপরে পটায় মটায় পঞ্চাশ হাজার টাকা নেওয়ার ব্যবস্থা কর। মাথা খারাপ হয়ে গেছে ফুটোদা, পঞ্চাশ হাজার টাকা কিচ্ছু হবে? হবে হবে সব হবে। মানে? চাঁদনি মার্কেট মানে যেখানে চোরাই মার্কেট, সব কিছুর কপি পাওয়া যায়, বুঝতে পারিস? শাড়িতে সুতো করে জুতো, আলতা, মোজা, সনক পাউডার সব কিছু। বলছি যদি ও দেখে ধরে ফেলায় তারপরে? অত সোজা না, চায়নাদের তৈরি করা মাল, ধরতে পারবে না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
বলছি কাকা, আর যদি ধরা পড়ে যায় তাহলে তো বিয়ে ক্যান্সেল হয়ে যাবে। ও ঘোড়া তো এমনিতেও ক্যান্সেল হবে, যে যেসব ফর্দ লেগেছে তোর বাপ কিনে দেবে তোর মনে হয়? না না, আমার বাপ তো এ জন্মে কোনদিন কিনে দেবে না। তাহলে তুই যদি এখন বলিস আমার বাপ কিচ্ছু দিতে পারবে না এসব কিনে, তাহলে বিয়ে এমনি ক্যান্সেল করে দেবে। ওতে যদি পঞ্চাশ হাজার টাকা রিস্ক নিয়ে দেখা যায় বিয়ে হলি হতেও পারে। কথাটা তো ঠিক বলিস কাকা, কিন্তু মনের ভিতর তো ধুকপুক ধুকপুক চালু থাকে। রিস্ক নেবা আইফেল টাওয়ারের মতন তো ধুকপুক ধুকপুক করবে না। বলছি কাকা, চাঁদনি মার্কেটে কিনলি পারে ধরা পড়া যাবে না তো? সবকিছু এমন ভাবে কপি থাকবে কেরুর বাবা ধরতে পারবে না। খালি ওই সোনার নেকলেসটা বললো না, ওইটা একটু কপি কিরকম থাকে, কতদিন কালার থাকে, ধরা পড়লে ওই মালটাই আগে পড়বে। বলছি কি কাকা, বিয়ে হওয়া অবধি মোটামুটি ওটার কালার চেঞ্জ হবে না তো? ওরে না রে, ছ মাস এক বছর কিচ্ছু হবে না। তাহলে ঠিক আছে। বলছি ছ মাস এক বছর পর যদি তোর বউ চলে যায়? যাবে না, তারও কলকাটি আমার জোগাড় করা আছে। ওই তো আগের দিন যেটা বলা হয়েছে সেটা, তাই তো? কি যে বলো কাকা। ঠিক আছে, তোর বাবার কাছে চাইয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়, বুঝছিস, পঞ্চাশে নিয়ে আয়, তারপর কেনাকাটা করে ওরে দেখতে ডাকলি হবে না। না না, ও বলিছে সবকিছু কেনার সময় আমি যাবো। বললি হলো, যাবো বললি হবে তো, কি বলে ম্যানেজ করবো সে আমার জানা আছে। ঠিক আছে, তুই তোর বাবার কাছে পঞ্চাশ হাজার টাকা আন, বাকি সব আমি ম্যানেজ করছি। বলছি কাকা, বিয়ের দিন তাহলে কবে ঠিক হয়েছে? একটু পরে দেখতে বসবো। বলছি কাকা, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করাও, কারণ কি যত বিয়ে লেটে হবে না ওর ডিমান্ড তত বাড়তি থাকবে, আর ঝপাত করে তাড়াতাড়ি হলি পারে তাড়াহুড়োর গুতোয় অনেক কিছু ভুলে যাবে। কথায় যুক্তি আছে বললি হবে না। কথায় যুক্তি আছে সে আমিও জানি। এখন বিয়ের দিন তো আমার বাপ ঠিক করে দেবে না, পঞ্জিকায় যেদিন থাকবে সেই দিনই হতে হবে। ও সেই হিসাবে লাইনও আছে আমার কাছে। কিরকম দেখে নে। বলছি যা বললাম ভাইপো তাই কর, আমরা চলছি। হ্যাঁ, আর তোর বাবারা ডেকে পাঠা, বল কি কাকা ওরা ডাকিছে, বিয়ের দিন তারিখ ডাকবে। হ্যাঁ আচ্ছা। বাবা, ও বাবা, ওরে আমরা যাইয়ে নি, তারপর ডাকিস কেনে, মালটা কেলো করবে। বাবা।
কিরে ডাকছিস কেন?
বাবা তোমার সাথে একটা কথা আছে শোনো।
বল না তো।
বলছি কি,
বুঝতে পেরেছি তোর মুখ দেখে। কত লাগবে?
বলছি বাবা বিয়ের কেনাকাটা করতে হবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দরকার।
ও অত টাকাতে কি কিনবি?
অনেক কিছু কেনাকাটা আছে, আমার কিনতে হবে, তোমার বৌমার কিনতে হবে, সব জিনিসপত্র প্রায় অত টাকা লাগবে।
বলছি একটু কমের ভিতর করা যেত না বাবা?
বাবা তোমার একটা মাত্র ছেলে, এখন যদি একটু খরচা না করো তাহলে কবে করবা বলো? তারপরে তোমার বৌমা এই বাড়ি আসলেই তো বলবে হ্যাঁ কৃপণ শ্বশুর এক টাকাও খরচা করেনি, হাবি যাবি জিনিস দেশে।
বলছি ওই তোর futo কাকা আর ঢ্যামনা কাকার দ্বারা শোন কত হলেই হবে।
ও ওনারাই বলিছে চল্লিশ পঞ্চাশ হলেই হবে।
তাই নাকি? আমি শুনে দেখতেছি।
যাও যাও, তোমার এমনিতেই ডাকিছে, ওই বিয়ের দিন তারিখ ডাকবে বলে।
বিয়ে তো তোর করাই দিচ্ছি, বিয়ের পর যদি কাজ বাজ কিছু না করিস না দেখিস মুখ গুদ্দে বাড়ি দেবো।
কি যে বলো বাবা, বিয়ের পরের থেকে আমি একদম তড়াতড় কাজ করব।
মনে থাকে জানো, নাইলে আমি ত্যায্যপুত্র করে ছাড়বো, কারণ কি আমার ওই কষ্টের পয়সা তোর বসে বসে গিলাতে পারবো না।
না না বাবা, বিয়ের পর আমি দেখবো পুরো বদলাই যাবো।
দেখ পানি, এক মাস সময় দেবো, এক মাসের ভিতর যদি কাজ বাজ না করিস ঘেঁটি ধরে দুইজনের বাড়ির থেকে নামাই দেবো।
ওরকম বলে না বাবা, একটা মাত্র ছেলে, নামাই দিলে আমি কোথায় যাই ভিক্ষে করবো?
অত শত জানি না, কাজকর্মের দিকে ধ্যান দাও,
আরে বাবা বিয়ের সময় এই কয়দিন তো একটু ছুট দাও, তারপরে আমি করবানি কাজ।
মনে থাকে জানো।
তুমি যাও, কাকারা ডাকিছে তোমারে।
যাচ্ছি।
ছেলেটারে কি বলবো, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিয়ের কেনাকাটা করবে। আমাদের সময় শালা সাতশো আটশো টাকায় পুরো বিয়ের জিনিসপত্র কিনে আরো টাকা বাঁচতো, এখন ফেসিয়াল করতে সাত আট হাজার টাকা লাগিয়ে যায়।
বাবা টাকাটা দেওয়ার দরকার, টাকা যা পারলো। চাঁদনি মার্কেটে যদি সব এত কম দামে পাওয়া যায় তাহলে তো খুব ভালো হলো, নয়তো অত টাকা কোথায় পাবো। আর সত্যিই তো একবার বিয়ে থা হয়ে গেলি পারে, তারপরে আর ধরা পড়লেও কোনো সমস্যা নেই। কোনো মতে সিঁদুর দানটা হওয়া অব্দি কিছু ধরতে না পারলে হলো। কি বলো বন্ধুরা, তাই তো? অত টাকা কোথায় পাবো বলো, বেকার মানুষ। হ্যাঁ, তিন ভরি সোনা, লিপস্টিক, সোনো পাউডার, মেকআপের জন্য এত টাকা। হ্যাঁ, আমাদের বাড়ি কি টাকা কি জন্মায় নাকি? দেখি কাকারা কি করে এখন, দিন তারিখ কবে ঠিক করে। ও চৈতালি, ও চৈতালি, তুমি কোথায়? অল্প বয়সে বিয়ে করিয়া খাইব বহুর ঝাঁটা। যতই যা হোক চৈতালির বিয়ে করতেই হবে, তাই তো সূর্য পূর্ব দিক দিয়ে উঠুক আর পশ্চিম দিক দিয়ে উঠুক, ওইসব দেখার দরকার নেই।
জন্য ছেলেবেলাদের টাকা দিতে ইচ্ছে করে না। এতগুলো টাকা দিলাম, ওখান যে পৌঁছাইছে কিনা একবার ফোনও করলো না ছেলেটা, আর কি বলবো। আর ও ছেলেটাই বা কেমন, হ্যাঁ এতগুলো টাকা নিলেও একবার ফোন করে ধন্যবাদও বললো না। আমারই মনে হয় মাথা টাথা পাগল হয়ে যায়, মানুষের উপর বিশ্বাস করে এতগুলো টাকা দিলাম। আর উপরের তো আমাদের ছেলেটা এখন তো একটু লাইনে আসে, আগে যা বিয়াদব ছিল, আগে যদি ওই মেয়ের সাথে লাইন থাকতো যে সময়, সেই সময় টাকা দিলি কবে হাফিস করে দিত তার কোনো গ্যারেন্টি নাই।
কাকা বাবু, আমি ভাগ্নে, লালুর বন্ধু।
এ আরে তুমি নাকি? আসো আসো।
ভালো আছেন তো?
আরে তোমাদের কথা মনে মনে ভাবছিলাম। বসো ওখানে বসো। বলছি কি খাবা, চা খাবা, জল খাবা না কোল্ড ড্রিঙ্কস খাবা?
না না কাকা বাবু, আমি কিচ্ছু খাবো না। বলছি লালু কোথায়? লালুকে ডাকতে আসলাম।
লালু কোথায় মানে?
হ্যাঁ, ওই যে সকালবেলা বললো বাবার কাছে গিয়ে কিছু টাকা নিয়ে মামা বাড়ি যাবো, সে তো আর আসলো না।
মানে তুমি কি বলতে চাইছো?
সকালবেলা লালু আমার বললো আমি মামা বাড়ি যাবো, তো বাবা বলিছে কটা টাকা নিয়ে যা, ওই টাকা দিয়ে হ্যাঁ একটা ভালো একটা জিনিসপত্র কিনে মামার মেয়েরে গিফট this.
আরে তোমার মাথা টাথা ঠিক আছে তো? ওর কোন মামা? আমার তো কোনো শালা সুমিন্দি নেই।
হ্যাঁ, তাহলে লালু কার কথা বললো?
ওইসব কথা ছাড়ো, সকালবেলা লালু এসে যে আমার কাছ থেকে এক লাখ কুড়ি হাজার টাকা নিয়ে গেল, সে টাকাটা কোথায়?
টাকা নিয়ে গেছে আর অতগুলো টাকা মানে?
আমার যে বললো তোমার কথা, যে আমার বন্ধু টাকা চাইছে দোকান ভাড়া দেবে তার জন্যে।
কি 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 বলছেন?
হ্যাঁ।
সব হয়ে গেছে কেলো মনে হচ্ছে।
মানে বাবা কি হয়েছে একটু খুলে বলো তো। হ্যাঁ আমার কিন্তু মাথা টাথা ঘোরাচ্ছে।
ওই সেই আগে রিমঝিমের সাথে প্রেম ভালোবাসা ছিল না, ওর সাথে মানে কানেকশন আবার জুড়িছে।
হায় হায় আমার সব শেষ হয়ে গেল।
বলছি কাকু একটু খুলে বলবেন কি না কি হয়েছে?
সকালবেলা এসে বলছে বন্ধু টাকা চাইছে, তাই আমি বলেছি তুই একা আইছিস কেন, বন্ধুরে নিয়ে আসতি। তো বলছে কি দোকানে খালি নেই, কাজ করার সময় ফাঁকা নেই, তাই আমারে পাঠাইছে।
এত বড় বিশ্বাসঘাতকতা করলো। উপরে তো কালকে দশ হাজার টাকা দিয়েছি ওরে, হ্যাঁ চিনি ফিনি আনার জন্যে, হ্যাঁ চাটা, হ্যাঁ, ও টাকা না দিয়ে মুদিখানার দোকানতে বাকি নিয়ে এসে সে টাকা কি করেছে কে জানে।
সব গেছে ভাইপো, সব গেছে, ও টাকা নিয়ে সব শ্রাদ্ধ করে দেবে। আমি শুধু তোমার ভরসায় টাকাগুলো দিছি, কিন্তু ওইভাবে যে আমাদের ধোকা দেবে আমি কোনদিন বুঝতে পারিনি।
মানে?
এর আগে যখন ওই মেয়ের সাথে লাইন ছিল, টিউশনে পড়ার কথা বলে, এ কথা বলে ও কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, সব টাকা ওই মেয়ের পিছনে খরচা করেছে, এক টাকার হিসাব নেই। হ্যাঁ আমার যেন পথে বসাই দিত এতদিন, তারপরে আমি ওর পড়াশোনাই বন্ধ করে দিছি।
বলছি তাহলে ও এখন কোথায় গেল?
হ্যাঁ আমি কি করে বলবো কোথায় গেল? তুমি দেখো বাবা, আমার এতগুলো টাকা নিয়ে গেছে। হ্যাঁ ও আজকেই গেছে, এখনো মনে হয় টাকাগুলো খরচা করেনি। ওর যদি ধরা যেত না এখন টাকাগুলো বাঁচানো যেত।
হ্যাঁ আপনি চিন্তা করবেন না, হ্যাঁ আমি দেখছি কি করা যায়। বন্ধু আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করবে আমি ভাবতে পারিনি।
ছেলেটা ভালো আছে, কিন্তু এই প্রেম প্রীতির চক্করে পড়ে সব শেষ হয়ে গেছে। এর আগে জানো একবার ওর মার চেন নিয়ে দোকানে বন্ধক রাখে সেই টাকা দিয়ে ওই মেয়ের একটা মোবাইল কিনে দিয়েছে। এইসব কথা তো বলতি না, এই লোকজন শুনলে হাসবে।
কি বলছেন?
হ্যাঁ, ও মেয়ে তো ওরে ভালোবাসে না, খালি ওর টাকা পয়সার জন্যে ওর সাথে প্রেম প্রীতির কথাবার্তা বলে সব কিছু আমার ধ্বংস করে দিয়েছে জানো।
বলছি কাকাবাবু আপনি চিন্তা করবেন না, আপনার টাকা ঠিক পেয়ে যাবেন।
আর বাবা পাওয়া, আজকের ভিতরে যদি মালটা ধরা যায় তাহলে হয়তো টাকা পয়সা পাওয়া যেতে পারে কিছু, না হলে সব শেষ।
ওই টাকা যদি খরচা করে না, ওই মেয়ের বাপের কাছ থেকে ওসুল করবো। মেয়ের বাপ তো আমার চেনে না।
বলছি কি ভাইপো, তুমি ওই মেয়ের চেনো?
চিনি মানে হাড়ে হাড়ে চিনি। ওরে কতবার বলেছি বন্ধু ওই মেয়ের পিছনে পড়িস না, ও তোরে ভালোবাসে না, তোর টাকা পয়সাটা ভালোবাসে, কিন্তু আমার কথা না শুনে ওই মেয়েরে নিয়ে মানে পালাইছে।
শুনেছি তো ওই মেয়ের নাকি বিয়ে হয়ে গেছে।
চরিত্রহীন মেয়ে ছেলের বিয়ে হলিও কি না হলিও কি, ওদের ওইসব কোনো যায় আসে না।
তাহলে এখন কি করবা বাবা?
বলছি আপনি একটু আমার সাথে চলেন, বুঝতে পেরেছেন? ওই মেয়ের বাড়ি যাইয়ে ওই মেয়ের বাপরে বলে যে করে হোক মেয়ের ফোন নাম্বার জোগাড় করে টাকাটা ওসুল করতেই হবে।
আর বলছি ভাইপো, তোমার উপরও বিশ্বাস করে আমি টাকাটা দিছি, এরপরে যদি তুমি ওর সাথে সম্পর্ক রাখো না তোমার বন্ধুর সাথে, তাহলে কিন্তু ভালো হবে না। ও হাতবাগার ওইভাবেই ছেড়ে দাও। আমি ভাবিছি তোমার সাথে মিশে হয়তো একটু ভালো হবে, কিন্তু মিশে তো তোমারই সর্বনাশ করে দিচ্ছে। ওর সাথে মিশো না, ও একটা চোর জচ্চোর, মানে আর কি বলবো, মান সম্মান রাখলো না আমার সমাজের বুকি।
ও নিয়ে টেনশন করবেন না কাকা, কি করে টাকা আদায় করতে হয় সে আমার জানা আছে। আমার সাথে ফাজলামো, ভাগ্নের সাথে ফাজলামো, টাকা ওসুল করে ছাড়বো।
তুমি যে করে হোক বাবা আমার টাকাটা উদ্ধার করার চেষ্টা করো। হ্যাঁ, আমার এখন বয়স হয়ে গেছে, আর দু তিন বছর পর আমি রিটায়ার্ড হয়ে যাব। এখন যদি আমার টাকাগুলো এইভাবে নষ্ট হয়ে যায়, বুড়ো বয়সে খাবো কি? আর ছেলে তো কোনো কাজ বাজ কিচ্ছু করে না, যে ওর ভরসায় বেঁচে থাকবো।
আপনি এ কথা আলোচনা করেন না, আপনি চলেন, বিকেলের ভিতরে আপনার টাকার ব্যবস্থা করে দিচ্ছি।
চলো বাবা তাহলে, এই ছেলের জ্বালায় আর বেঁচে থাকার উপায় নেই।
চলেন দেখেন কি করি আমি। বন্ধু বন্ধুত্ব করে বন্ধুত্ব রাখলি না, মান সম্মান সব নষ্ট করে দিলি। এই কথা মামা জানলি ছি ছি করবে, মামারা জানান যাবে না, তার আগে কেস সলটাই দিতে হবে।
চলো বাবা চলো।
রিমঝিম তোরও ছাড়বো না, দাঁড়া।
আজকাল যা দিন পড়েছে কারোর উপর ভরসা করার জো নেই। ভগবান আমার টাকাগুলো যেন ফেরত পাই। বলছি বাবা, ঘপাত করে আমার রুমে চলে আসলে যে?
বলতেছি বিয়ের তিন তারিখ দেখো তো।
আরে বাবা, দুই দিন হলো কেবল গৃহপ্রবেশের কাজটা করাইছি, এত শিগগির বিয়ে দিলে হবে?
তা কি আপনি কি এখানে কি সারা জীবন থাকিয়ে যাবেন নাকি?
না মানে সেরকম কথা বলছি না আমি, বলছি কেবল গৃহপ্রবেশ হয়েছে, আর কয়দিন যাক।
আরে ওইসব কথা বাদ দিয়ে আপনি পঞ্জিকা দেখেন।
এখানে বসে একটু ভালো মন্দ খাচ্ছি, এদের চোখে মনে দেখা যাচ্ছে না। ভাবিছি কি মাসখানিক পরে বিয়ে ঠিক করাবো, ততদিন খাইয়ে খুইয়ে শরীরটা একটু চর্বি বানাবো।
বসে বসে ধ্যান করছেন নাকি?
ও দেখছি দেখছি, দাঁড়াও। আমিও সারা চালু কম না, এক মাস দেড় মাসের আগে কোনো দিন তারিখ বলবো না, দেখি কি করে বিয়ে দেয়। বৈশাখ মাসে তার আটু জল ঠাকে, চিকচিক করে বালি ছব দিকি কাদা, যেখানে হাগবা তার পাশে গাদা।
বলছি কি আপনারা ছড়া বলতে বলিনি, দিন তারিখ দেখতে বলেছি। দাঁড়াও futo টা দাঁড়াও।
শোনো, এই যে আজকে হচ্ছে বারো তারিখ, কালকে তেরো নাই, চোদ্দো, পনেরো, ষোলো, এই সপ্তাহে নাই, সামনের সপ্তাহে একটা মুখে ভাত আছে, তারপরে পরের সপ্তাহে যাই একটা অন্নপ্রাশন আছে, তারপরে জন্মদিন, গৃহপ্রবেশ গৃহপ্রবেশ হ্যাঁ, তারপরে একটা বড় ঠাকুরের পুজো আছে, তারপরে সত্যনারায়ণ পুজো আছে, তারপরে হ্যাঁ, মা ভৈরবী পুজো আছে।
আরে ওইসব বলতেছি নাকি, যেদিন বিয়ে আছে সেই দিনটা বলেন।
হুম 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 হুম।
হুম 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 ভালো দিন, ভালো দিন, ভালো দিন। হ্যাঁ, সামনের মাসে ষোলো তারিখে একটা দিন আছে। হিল মারিসি বড় দেখে।
বলছি আপনারে আর কি বলবো, হাগুদার দুই তিনবার বিয়ে দিলাম, এতদিন কোনোদিন দাঁড়াতে হয় নাই, এখন এর বিয়ে দিতে হচ্ছে, এতদিন দাঁড়াতে হচ্ছে, মানে বুঝলাম না।
নো, এদের টাকা পয়সা অনেক আছে, পয়সা অনেক খরচা করতে পারবে, তা একটা ভালো দিন দেখে বিয়ে না দিলে পারে হয়?
আর কি করবো পুরোহিত মশাই, আপনার কপালে মনে হয় বিয়েটা নাই।
বুঝলাম না ভাইপো, বিয়েটা নাই মানে?
আপনারা গ্রামের তো এখানে ডাকি নিয়ে এসে কিসের জন্য? যাতে দুই টাকা ইনকাম হয়, আর আপনি শেষকালে এত দূর টানতেছেন। আমাদের এই পাশের গ্রামে ওই নিতাই কাকা থাকে, বুঝতে পারিস? উনি ওই ব্রাহ্মণ, ওনার দিয়ে নয়তো বিয়েটা করাই দেবানি, বুঝতে পারিস? দেড় দুই মাস পরে যখন বিয়ে, তুমি এখন থাকে আর কি করবা, টুলাটুলি বাইন দিয়ে কালকে চলে যাও। হ্যাঁ, তারপরে ঘর মালিক বসে বসে কয়দিন খাওয়াবে, দুই চার দিন পরে হলি নয়তো যে কোনো মানুষ একটু রাখে যত্ন টত্ন করে। কত সুন্দর একটা রুম দেশে, শোয়ার জায়গা দেশে, খাট দেশে, তারপরে এখন তুমি বলছো দেড় মাস পরে, তাই যদি শোনে তো সকালবেলায় তোমার এই বাসের টিকিট কাটিয়ে বিদায় করে দেবে না।
হ্যাঁ, কি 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 বলছো?
কি বলছো কি ন্যায্য কথা না? এখন যদি দেড় মাস পরে বিয়ে থাকে তো দেড় মাস আপনারা বসে বসে কে খাওয়াবে, বাড়ি পাঠাই দেবে না?
বলছি বাবা দাঁড়াও, বুঝছো আমার বয়স হয়ে গেছে তো, আরেকবার ভালো করে রিভাইজ দিয়ে দেখি, মানে মোটামুটি তাড়াতাড়ি কোনো দিন আছে নাকি দেখি। ফাজলামি করতে যাই মানে কাজটা হাতের চলে যাবে না। দেখি এখন এতে দেখি, আজকের তো দেখি, হ্যাঁ আজকে, কালকে, পরশু দিন, পরশু দিন, তারপরের দিন, হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে, একটা দিন পাওয়া গেছে। সত্যি বাবা তোমাদের কপাল আছে বললেই হবে না, এতদিন কোনো দিন তারিখ ছিল না, যেই মোটামুটি একটু চাপ দিয়ে দেখেছি, এখন দেখি পনেরো তারিখই ভালো দিন।
আর একটু চাপ দিলি পরশু দিনেও হবে না। না না, পনেরো তারিখই থাক, পনেরো তারিখই ভালো দিন, আর দুই তিন দিন সময় পাওয়া যাবে না বাজারঘাট করার জন্য।
বলছি বাবা এই পনেরো তারিখ কি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক থাকবে না কেন, সামনের মাসের পনেরো তারিখে তো এই মাসের পনেরো তারিখে আইছে, ঠিক হবে না মানে?
তাহলে এই দিনটা লক করে দিই, ঠিক আছে?
লক করে দেবেন মানে বুঝলাম না।
মানে এই দিনই বিয়ে হবে সেই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ এই দিনই হবে। আর আপনারা গ্রামের তো এখানে আনিছি কিসের জন্য? আপনার দুই পয়সা ইনকাম হবে, এখানে এসে সল্লি বল্লি শুরু করে দিয়েছেন আপনি, আর কি বলবো।
আরে বাবা না, চোখের নজর তো আর আগের মতো নেই, ভালো করে দেখতে দেখতে পাচ্ছি না। আরে দুই তিন দিন পরে বিয়ে তো, এটা আমি আসলে লক্ষ্যও করিনি। আমি ভাবছি কি বিয়ে থাকার জন্য প্যান্ডেল ফ্যান্ডেল করবে, জামা কাপড় গোছ গাছ করবে, লোকজনদের নিমন্ত্রণ করবে, তো একটু দূরের দিন দেখতে যাইয়ে পরের মাসে চলে গেছে, কিছু মনে করে না। এই এই পনেরো তারিখে বিয়ে করাই দেবানি।
বিয়েটা তো জাঁকজমক হবে না, চার দেওয়ালের মধ্যেই হবে, বুঝতেই পারছেন, এটা অন্য সিরিয়াস ম্যাটার।
আমি তো বাপু অত সব জানি না, আমি খালি দিন সম্পর্কে জানি। বলছি ভাই বাবু ডাকিস নাকি?
হ্যাঁ কাকা বাবু আসেন।
ও বাবা, পণ্ডিত বাবু দিন তারিখ ঠিক করে ফেললেন নাকি? আর আপনারা কি বলবো, আপনার কপাল যা তা বলার বাইরে। এই পনেরো তারিখে যে একটা সুন্দর দিন আছে না, এই দিনই ছেলের বিয়ে দিচ্ছেন তো, ছেলে একদম সৌভাগ্যবতী হবে।
বলছি সৌভাগ্যবতী তো মেয়ে ছেলে হয়, ছেলেরা তো সৌভাগ্যবতী হয় না।
আমার কথার মানে হচ্ছে আপনার বৌমা সৌভাগ্যবতী হবে। বলছি এই পনেরো তারিখ ভালো দিন তো? ভালো মানে হ্যাঁ, একদম করাতের মতন দিন, আষ্টি কাটে জাতি কাটে, আর হ্যাক্সোবেলের দিন। এই দিনই বিয়ে হলি একদম ঘরেরও যেমন মানে লক্ষ্মী আসবে, আর বৌমাও সেরকম ঝাঁকাঝাঁক হবে। ঠিক আছে, তাহলে ওই দিনই যেন বিয়ে হয়। বলছি দুটো সময় আছে, একটা গোধূলি লগ্ন আছে, একটা রাত্রি এগারোটা পঁয়তাল্লিশে আছে, কোনটা ধরলি হয়?
ওই গদলি লগ্ন দিলি হয়, অত রাত ভরি কেটা জায়গায় থাকবে যে গরম, আর মেকআপ টেকআপ করলি পারে মেয়ে ছেলে বা বেটা ছেলে মানুষের সব গলিয়ে গলিয়ে পড়বে, আর এতক্ষণ রাত্রি অবধি না খেয়ে জায়গায় থাকবে নাকি সবাই? ওই গদলি লগ্নই ঠিক আছে, কি বলো futo দা? একদম ঠিক।
ঠিক আছে, গোধূলি লগ্ন সেট করে দিলাম। বলছি বাবা futo, ছেলেরা যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চাইলো জামা কাপড় কেনার জন্য, তা কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ও কথা আমি বলেছি, ওই কয় টাকা হলেই মেয়ের বাড়ি ছেলের বাড়ি সবার মোটামুটি হয়ে যাবে।
বলছি একটু কমান যেত না বাজেট?
বলছি না কাকা বাবু, ওর থেকে কমে তো করে দেওয়া যায়, কিন্তু ওর থেকে কমে করতে গেলে আপনার মান সম্মান থাকবে না রে। বলবেন এত পয়সাওয়ালা মানুষ, হ্যাঁ এত কিপটিমি করে জামা কাপড় কিনে দিয়েছে।
ঠিক আছে বাবা, তোমার পর ভরসা, টাকাটা আমি তোমার হাতে একটু পরে দিয়ে দেবানি, ঠিক আছে? ওই আমার ছেলে নিয়ে যাইয়ে জামা কাপড় সব কিনে নিয়ে এসো। বলছি আমার জন্য কিন্তু ধুতি পাঞ্জাবি সব কিছু নতুন লাগবে। আচ্ছা ঠাকুরমশাই।
নাই ঠাই শঙ্করেরই চাই।
কিছু বললে নাকি বাবা?
না না, বলছি কি তাড়াতাড়ি টাকাটা দিলে আমরা এই হাট বাজার করে ফেলতাম।
বলছি বিয়েতে কিরকম লোকজন বলবো futo?
না না কাকা বাবু, ওই নিজেরা নিজেরা করে দিলেই হবে, বেশি লোকজন বলার দরকার নেই।
হ্যাঁ, বেশি লোকজন বলে হ্যাঁ কোনো লাভ নাই, ওই দিয়ে যাবে প্লাস্টিকের বাটি, কাঁচের বাটি, আর খাইয়ে যাবে গাদিক খানিক। আর মোটামুটি নিজেরা থাকলে পারে ভাত মাত মাংস মাংস যত থাকবে পেট পুড়ে খাওয়া যাবে, আর লোক বেশি হলে লাস্টে ভাগে পাওয়া যায় না। না না, আপনি পেট ভরে খেয়েন, কোনো সমস্যা নেই। সবাই তাই বলে, কিন্তু ওই বিয়ে করাতে করাতে দেখি কন্যাযাত্রীর দুই ট্রিপ আর আশেপাশে দুই ট্রিপ হয়ে যায়। আমি যখন খাতি বসি তখন ডালে আর সেই স্বাদ থাকে না, মনে হয় কি ডালের ভিতর গরম জল মিশাইছে। আপনার এক্সপিরিয়েন্স তো খুবই। আর বলো না, মাথার চুল এমনি যায় নাই, বিয়ে করাতে করাতে গেছে।
ব্রাহ্মণ মশাই হয়েছে, এখন পঞ্জিকাটা বন্ধ করে নাক ডেকে ঘুম দেন, আমরা একটু বাজার টাজার করে নিয়ে আসি।
বলছি ভাইপো, আমার জন্য ওই ধুতি ফুতি দেখো।
দেখ পানি।
আর বলছি ওই আমার গিন্নির জন্য যদি একটা বেনারসি শাড়ি হতো না, বিশাল হতো।
টাকা থাকলে আনবানি।
আচ্ছা, ও নিয়ে চিন্তা করেন না, আপনি যাওয়ার আগে আপনার বউর জন্যে আমার স্ত্রী ভালো শাড়ি ফাড়ি কিনে দেবে। সত্যি বলছেন, আপনার মতন মানুষ হয় না।
হয়েছে হয়েছে, আর জ্ঞান দেওয়ার দরকার নাই।
আসো বাবা, টাকাটা নিয়ে যাও।
আসছি।
বলছি বাবা futo, এ বাড়ি তো বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে, আশেপাশে কোনো বাড়ির জন্মদিন অনুষ্ঠান থাকলে পারে বললো।
জন্মদিনই ব্রাহ্মণ লাগে, প্রথমবার শুনলাম তো।
ও বাবা, শহরে নাকি শুনেছি তাদের ছেলের মঙ্গল কামনার জন্য জন্মদিনের দিনই যজ্ঞ পাঠ করায়।
এসব আমরা কোনদিন শুনিনি, নিজেদের জন্মদিনে একটা কেক খাতে পারি না, আর যোগ্য তো দূরের কথা। বিগত পঁচিশ বছর ধরে এই লুঙ্গিটা পরতেছি, বাপে কোনোদিন একটা লুঙ্গি কিনে দিল না, আর যোগ্য করাবে না আমার নামের যোগ্য। ছি ছি, হাসালেন পণ্ডিত বাবু, হাসালেন।
হ্যাঁ গো, সত্যি আমি শুনেছি।
আমাদের তো শোনার সময় নাই। ভাগ্য ভালো পনেরো তারিখ দিনটা খুঁজে পাইছেন, নয়তো এতক্ষণ টিকিট কাটিয়ে বাসে বসার ব্যবস্থা হয়ে যেত।
কি যে বলো তোমরা, এই বয়সে এরকম ভয় দিলি হয়?
বলছি বিয়েটা লাস্টিং হবে তো?
কি যে বলো, লাস্টিং হবে মানে সারা জীবন লাইফ টাইম ভ্যালিডিটি।
হাগুদার বিয়ের সময় তো কতবার বলিস, কিন্তু একটাও তো লাস্টিং করেনি।
ওইসব গ্রহ দোষ বললি তো হবে না।
থাক থাক থাক, আমাদের এখন আর আংটি বেচার দরকার নেই। বন্ধুরা, কালকে প্রশ্ন করা হয়েছিল কোন জিনিসটা থাকলে পারে বিশাল জ্বালা যন্ত্রণা দেয়, চলে গেলে পারে খুব শান্তি প্রদান করে। তো সঠিক উত্তর hagu পেলে পারে। অনেকে বলেছে যে চুলকানি থাকলে পারে, হ্যাঁ কমে গেলে পারে বিশাল মজাদায়ক, চুলকানি থাকলে বিশাল কষ্টদায়ক। কিন্তু আপনার মনে করেন বাসের ভিতর যাচ্ছেন, প্রচুর জোরে লেগেছে hagu, এখন যাতে পারতেছেন না, মাথা মাথা পাগল হয়ে যাচ্ছে, যেই বাসের থেকে নামিয়েছেন বা মোটামুটি পাশে যায় ঝাড়াত করে মেরে দিয়েছেন, সেই শান্তির সাথে কি চুলকানির সাথে তুলনা করা যায় বন্ধুরা? তো সুকান্ত দত্ত বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। খুবই অল্প সময়ের ভিতরে কমেন্টটা করেছে, মাত্র তিন মিনিটের ভিতরেই কমেন্ট করেছে, তাই বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের প্রশ্ন আপনাদের জন্য থাকছে, আমার যে লুঙ্গিটা, দাঁড়াও এই কমেন্টটা হাঁটাইনি, এই দেখো আমার যে লুঙ্গিটা, এই লুঙ্গিটার বয়স কত? আজকের ভিডিওতে বলা হয়েছে যে আমার লুঙ্গির বয়স কত। আপনারা যদি ভালো করে শুনে থাকেন তাহলে সঠিক উত্তর নিচে কমেন্টে লিখুন তাড়াতাড়ি। আর কমেন্টের সাথে সাথে লুঙ্গি দিয়ে ছোট্ট করে একটা, হ্যাঁ, হালকা করে একটা কমেডি লিখে দেন, যাতে আপনার নামটা সবার আগে আসে। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর এই ঢ্যাবনার লুঙ্গির বর্ণনা করবেন। যাই দেখি আবার hagu পেয়ে গেছে, নদীর ধারে মেরে দিই।